যদি পার ডে পঁয়তাল্লিশশো টাকা ইনকাম করে, সেক্ষেত্রে তার এক মাসে গিয়ে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম হয়। এটা কি আদৌ সম্ভব?
এটা
না আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা প্রতি মাসে ইনকাম হয়?
হ্যাঁ হয়।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে সফলতা এবং ব্যর্থতা নিয়ে যারা নিয়মিত প্রতিবেদন দেখে থাকেন তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস, যে যেইখানে রয়েছেন সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব যে একটা হাঁসে কেমন করে মাত্র তিন টাকা খরচে হাঁস পালন করছে একজন খামারি, এবং হাঁসের পিছনে পার ডে তিন টাকা খরচ হচ্ছে, ডিম বিক্রি করছেন পনেরো টাকা। কেমন করে এটা সম্ভব? আপনি খামারি কেমন করে হাঁস পালন করলে অল্প খরচে বেশি লাভ করতে পারবেন? এবং আপনি যদি নতুন উদ্যোক্তা বা বেকার হয়ে থাকেন, ভাবছেন যে হাঁস খামারে আসবেন, নতুন উদ্যোগ নিয়েছেন হাঁস খামারি হওয়ার, সেক্ষেত্রে আপনার কোন কোন বিষয়ে এফোর্ট দিতে হবে, কোন কোন বিষয়ে আপনার গুরুত্ব দিতে হবে এবং কি কি ধারণা আপনার থাকতে হবে হাঁস খামারে আসতে হলে, সেই সংক্রান্ত তথ্য নিয়ে থাকছে আজকের এই প্রতিবেদন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে অতি দ্রুত চলে যাব আজকের কাঙ্ক্ষিত খামারির কাছে, তার মুখের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। সম্মানিত দর্শক, আমরা আরেকটি প্রতিবেদনে উপস্থিত হয়েছি আরেকজন তরুণ ইয়াং উদ্যোক্তার পাশে। উনি কিন্তু একজন খামারি, ওনার হাঁস খামারে কতগুলো হাঁস রয়েছে এবং এই যে শেডটা দেখতে পাচ্ছেন, এই শেডের হিসাব আজকে আপনাদেরকে দিব। এই শেডের পিছনে কত টাকা খরচ হয়েছে, আহামরি খরচ হয়নি। যারা আসলে নতুন উদ্যোক্তা তারা ভাবছেন যে খামার দিতে বা একটা শেড করতে আসলে কত টাকা খরচ হতে পারে, এবং আমরা একটা হাঁসের পেছনে কত টাকা খরচ হয় এবং ডিম পাওয়া যায়, বিক্রি করে কত টাকা পার ডে একটা হাঁসের পিছনে খরচ এবং ডিম বিক্রি, এবং একশো হাঁসে কত টাকা ইনকাম হবে, পাঁচশো হাঁসে মাস শেষে কত টাকা ইনকাম হবে, প্রতিদিনে কত টাকা ইনকাম হবে, এই বিষয়ে হিসাব আমরা জানার জন্য চেষ্টা করব। তো চলুন আমরা সরাসরি চলে যাই খামারির কাছে, এবং খামারির কাছে যাওয়ার আগে আমরা আরেকটি পরিচয়, আরেকজন ব্যক্তি দেখতে পাচ্ছেন আমাদের সাথে দাঁড়িয়ে রয়েছেন। আমরা আজকে ফ্রেমে তিনজন রয়েছি। আমাদের সাথে রয়েছেন মামা ভাগ্না হ্যাচারির মালিক শেখ মজনু মিয়া, ওনার সাথেও আমরা একটু কথা বলবো। তো চলুন আমরা প্রথমত কথা বলি আজকের কাঙ্ক্ষিত খামারির সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ আশরাফুল।
আশরাফুল ভাইয়া। এই যে হাঁস খামারে কত বছর যাবত আছেন?
আমি আছি দেড় বছর হলে, দেড় বছর হলে শুরু করছি ব্যবসা।
দেড় বছর। আপনার
আগে করছি, আগে মাঝখানে কিছুদিন বাদ দিছিলাম, আবার নতুন করে দেড় বছর হলে শুরু করছি।
এখন আপনার হাঁস খামারে কতগুলো হাঁস আছে?
আমার আছে হলে ছয়শো হাঁস,
ছয়শো হাঁস আছে। এর ভিতরে ডিম পাচ্ছেন কিরকম, কতগুলো?
ডিম পাচ্ছি সাড়ে চারশো আমি।
সাড়ে চারশো।
হ্যাঁ, তারপরে হাঁস পুরুষ আছে পঞ্চাশটা,
পুরুষ হাঁস কতগুলো আছে? পঞ্চাশটা। ছয়শো হাঁস।
ছয়শোর ভিতরে সাড়ে পাঁচশো হাসি আর হলে পঞ্চাশটা হাসি হাসা, সাড়ে চারশো।
এখন ডিম পাচ্ছেন সাড়ে চারশো। এখন ডিমের বাজারটা আসলে কিরকম?
বাজার পনেরো টাকা, সাড়ে চোদ্দ টাকা এর এই নিয়মিত।
এক একটা হাঁসের পিছনে আপনাদের, এটা তো চলন বিল, বিশাল বিল।
চলন বিল, হ্যাঁ চলন বিল, এটা গোটাই বিশাল বিল।
এখন এক একটা হাঁসের পিছনে আপনাদের খরচ কিরকম?
খরচ তিন টাকা, সাড়ে তিন টাকা।
তিন টাকা, সাড়ে তিন টাকায় একটা বড় হাঁসের খাদ্য হয়ে যায়।
হ্যাঁ
সাড়ে তিন টাকা এত অল্প খরচের হওয়ার কারণ?
হ্যাঁ, বিলে প্রচুর পরিমাণ খাদ্য আছে দেখে ওই জন্যে শামুক অপরিমাণ খাদ্য, তারপরে মনে করেন যে ঘাসের বিচি টিচি আছে, এত মনে করেন যে খাবারটা কম লাগছে আমাদের, ওই জন্য মনে করেন যে খরচটা কম।
কম লাগছে।
যখন মনে করেন যে বানবো আমরা, তখন মনে করেন যে খরচটা একটু বেশি হবে।
আচ্ছা, মানে আবদ্ধ করবেন যে সময় খরচটা বৃদ্ধি হবে।
হ্যাঁ, তখন খরচটা একটু বৃদ্ধি হবে। হ্যাঁ, একটা হাঁসের পিছনে মনে করেন যে ছয় টাকা, সাড়ে ছয় টাকা আসবে তখন,
আচ্ছা, এখন যে তিন টাকা হাঁসের পেছনে খরচ হচ্ছে, তাহলে লাভ হচ্ছে ডিমের পিছনে একটা ডিম বিক্রি করছেন পনেরো টাকা, আর তিন টাকা খরচ হচ্ছে, আচ্ছা ধরলাম পাঁচ টাকাই খরচ হচ্ছে, তাহলে একটা ডিমের পিছনে লাভ
পনেরো টাকা, হুম, তেরো টাকা, এগারো দশ টাকা হয়, দশ টাকা হয়,
দশ টাকা। যদি দশ টাকা হয় সেক্ষেত্রে আপনার ডিম পাচ্ছেন সাড়ে চারশো, পঁয়তাল্লিশশো টাকা প্রতিদিন ইনকাম।
সাড়ে চারশো, হুম,
তাহলে মাসে এটা দেড় দেড় লক্ষর কাছাকাছি।
দেড় লক্ষ কাছাকাছি যায়।
দর্শক আমরা একটু হিসাব করব, দাঁড়ান। যদি পার ডে পঁয়তাল্লিশশো টাকা ইনকাম করে, সেক্ষেত্রে তার এক মাসে গিয়ে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম হয়। এটা কি আদৌ সম্ভব?
এটা
না আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কি প্রতি মাসে ইনকাম হয়?
হ্যাঁ হয় ঠিক, আরো অনেক খরচ আছে, কিষেন আছে, মানে লোক আছে, তাদের কিছু দেওয়া লাগে, দিয়ে মনে করেন যে আমার প্রত্যেক মাসে এক লাখ টাকা থাকে, এক লাখ টাকা থাকে
হ্যাঁ হ্যাঁ, এক লাখ টাকা প্রতি মাসে থাকে। আচ্ছা, কেউ যদি মনে করেন যে এটা দিলে না হলো আপনার সাড়ে চারশো হাঁস ডিম দিতেছে, সাড়ে চারশো হাঁসের একটা হিসাব দিলেন।
হিসাব দিলাম।
আচ্ছা, কেউ যদি দুইশো হাঁস পালন করতে চায় সেক্ষেত্রে তার মাসে কত টাকা ইনকাম হতে পারে?
তার মাসে মনে করেন যে কম হবে,
পঞ্চাশ হাজার কি হবে?
পঞ্চাশ হবে না, বাদও থাকবে না, পঁয়তাল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ।
আচ্ছা আচ্ছা, একশো হাঁস থেকে কত হাজার টাকা ইনকাম হতে পারে প্রতি মাসে?
একশো থেকে মনে করেন যে তিরিশ হাজার হাই, মানে যত কম হাঁস হবে তত মনে করেন যে খাবারের দিক, মনে করেন যে অভিজ্ঞতার দিক মানে বেশি আসবে, মানে প্রোডাক্ট বেশি হবে, ডিমটা মনে করেন বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যখন বেশি হাঁস হবে তখন প্রোডাক্ট দিতে মনে করেন যে ঝিমখেম খাওয়া যায়। মনে করেন আমার ছয়শো হাঁস, আমার মনে করেন যে প্রত্যেকদিন পার ডে দুই মণ করে ধান দেওয়া লাগছে, তাহলে আর দুই মণ ধানের কাজ মনে করেন যে এক মণ ধান যখন মনে করেন দুইশো হাঁস দিবি, তখন অবশ্যই ওখানে প্রোডাক্টটা বেশি বেড়ে যাবে।
হুম।
আমার প্রোডাক্টের চেয়ে ওখানে প্রোডাক্টটা বেশি বাড়ে, যাদের কম তাদের তাদের প্রোডাক্টটা বেশি বাড়বে, আর আমাদের প্রোডাক্টটা কম বাড়ে। একটু কম বাড়ার কারণে মানে বেশি হাঁস খাদ্য দলে বেশি মনে করেন যে এটি খাদ্য নেই সাপোজ আর এক জাত নিয়ে জ্বালাইছে, আর মনে করেন যে অল্প হাঁসে অল্প খাদ্যতেই প্রোডাক্টটা বেড়ে যায়।
ও আচ্ছা,
ওখানে মানে আমার সাথে ওখানে একটু লাভবান একটু বেশি হয়, আমরা একটু লাভবান কম হয়।
ও আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারছি। মানে যারা বেশি হাঁস পালন করে তাদের লাভটা একটু অল্প।
হ্যাঁ অল্প আসে,
মানে আপনি বেশি হাঁস পালন করছেন দুই মণ ধান দিচ্ছেন, আবার কেউ একশো হাঁস পালন করে এক মণ ধান দিচ্ছে।
হ্যাঁ এক মণ ধান দেয়, তাহলে ওখানে প্রোডাক্টটা মনে করেন যে বেশি আসে। ওখানে মনে করেন যে একশো হাঁস থাকলে মনে করেন যে আশি পার্সেন্ট ডিম আসে, আর আমার মনে করেন যে একশো আশি ডিম আসে মনে করেন সত্তর পার্সেন্ট, দশ পার্সেন্ট ডিম আমরা কম পাই,
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এর জন্য আপনাদের লাভটা একটু ওই তুলনায় কম।
এখন তুলনায় কম আসে।
আচ্ছা, যারা আসলে ভাবছে যে আমরা হাঁস খামার করব, এরা আসলে অল্প বাচ্চা দিয়ে শুরু করবে নাকি বেশি বেশি বাচ্চা দিয়ে শুরু করবে?
অল্প বাচ্চা দিয়ে শুরু করাই ভালো হবে, মানে ধীরে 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 অভিজ্ঞতা অর্জন করতে করতে বেশি করতে হবে। যেরকম মনে করেন যে এক মানে একবার যখন করতে যাবি তখন মনে করেন যে বাইসেন্স একটা দুর্ঘটনা হয়ে গেলে তার উঠতে খুব ঝিম ঝিম খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর যখন মনে করেন যে অল্প করলে মানে জ্ঞান অর্জন ধীরে ধীরে করতে করতে বেশি করবি, তখন মনে করেন তাই একটা লাভবান হতে পারবি। আমার এটুকুই আশা আছে যে তাই অল্প হাসে মানে জ্ঞান অর্জন হবি তাড়াতাড়ি, আর যখন বেশি হাঁস করবি তখন মনে করেন জ্ঞান অর্জনটা কম হবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি।
বুঝতে পারছেন?
আচ্ছা, এই যে আপনি যে হাঁস খামার পরিচালনা করছেন, ছোট বাচ্চা আসলে কোথায় থেকে নিয়ে আসেন?
আমরা বাচ্চা নিয়ে এসে হেসারি মামা এই যে আছে, এই মামার এখান থেকে নিয়ে আসি আমরা, মামা ভাগ্নে হেসারির থেকে নিয়ে আসি।
মা ভাগনা হ্যাচারি।
নিয়ে এসে মনে করেন ছোটোর থেকে মনে করেন ধীরে বড় করতে করতে মনে করেন যে আজকে মনে করেন যে ডিমের ইয়ে চলে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ওই ডিমগুলো যে হ্যাচারিতে দিচ্ছেন ওনারা নিচ্ছে দামটা আসলে এই যে একটা ডিমের পিছনে লোকালের চেয়ে একটা বীজ ডিম ওনারা যে আপনাদের কাছ থেকে নিয়ে যায় হ্যাচারিতে, কয় টাকা করে বেশি নেন আপনারা? মানে বাজারটা কত করে বেশি থাকে?
এখন বাজার মনে করেন লোকালে দিচ্ছি পনেরো টাকা, তখন মনে করেন যে আঠারো টাকা উনিশ টাকা, আবার মনে করেন যে বাজার ক্ষেত্রে বাড়লে মনে করেন বিশ টাকা হলেই,
ও আচ্ছা, মানে লোকালের চেয়ে বেশি থাকে।
মানে চার টাকা পাঁচ টাকা সবসময় বেশি থাকে, বেশি থাকে।
ডিমগুলো কি ওনাদেরকেই দিচ্ছেন?
হ্যাঁ ওনাদেরকেই দিই আমরা বাচ্চা, আবার মনে করেন ওই বাচ্চাই মনে করেন যে আবার আমাদের দেয়, মানে আমার ডিমের বাচ্চা আমাদের দিচ্ছে।
আবার ওনারা বাচ্চা ফুটে? ও আচ্ছা, বাচ্চার আচ্ছা আচ্ছা, বাচ্চার মানটা আসলে কিরকম থাকে? যেরকম বলে ওরকম কি পান?
হ্যাঁ ওরমই পাওয়া যায়।
ওরকম পান? তো দর্শক, আমরা চলে যাব মা ভাগ্না হ্যাচারির মালিক যিনি রয়েছেন মজনু মিয়া, ওনার কাছে চলে যাব। আমরা একটু ওনার কাছ থেকে জানবো যে আসলে ওনাকে কতগুলো বাচ্চা দিয়েছিল, কি জাতের বাচ্চা দিয়েছিল, এই বিষয়ে একটু জানবো। আচ্ছা, আপনি যে এখানে বাচ্চা দিয়েছিলেন, কতগুলো বাচ্চা দিয়েছিলেন?
ছয়শো বাচ্চা দিয়েছিলেন
ছয়শো। হ্যাঁ, কি জাতের বাচ্চা দিয়েছিলেন?
খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল। এগুলো মানে গ্রেড তো থাকে, কি গ্রেডের বাচ্চা দিয়েছে?
এ গ্রেডের মাল দিয়েছিলেন।
এ গ্রেডের,
এ গ্রেডের মাল খামারে এ গ্রেডের মালই চলে, দেওয়া লাগবে, দিতে হয়।
এ গ্রেডের বাচ্চাই দিতে হয়।
আচ্ছা, তাহলে এই যে আপনার এই যে খামারি যাকে বাচ্চা দিয়েছেন আপনি, ওনার কাছ থেকে কি ডিম নিচ্ছেন?
হ্যাঁ, ওনার কাছে আমরা ডিম নেই, ওখানেই ডিম নেই, ওখানে ওরা আগারে বাচ্চা দেই,
ওনার ওখান থেকেই নেন? এরাই আবার আপনাদের কাছ থেকে বাচ্চা নিয়ে আসে।
বাচ্চা নেয়। হ্যাঁ,
একটা খামারির কাছ থেকে ডিম নিয়ে কি আপনার হ্যাচারি চলা সম্ভব?
না, একটা হ্যাচারির থেকে ডিম নিয়ে, খামার থেকে ডিম নিয়ে আমার হ্যাচারি চলে না।
চলে না।
না, পাঁচ সাতটা
কয়টা থেকে নিতে হয় আনুমানিক? পাঁচ সাতটা হ্যাস এই আপনার খামার থেকে ডিম নিতে হয়।
নিতে হয়। হ্যাঁ,
এই এই যে আপনার হ্যাচারির আসলে ক্যাপাসিটি কতটুকু?
ক্যাপাসিটি পাঁচ হাজার ডিম দেওয়া যায়।
পাঁচ হাজার ডিম দেওয়া যায়।
হ্যাঁ
তাহলে তিন চারজন পাঁচজন খামারের কাছ থেকে নিতে হয়।
নিতে হয়। হ্যাঁ,
পার কয়দিন পর পর বাচ্চা উঠে আপনাদের?
চার দিন পর পর বাচ্চা ওঠে।
চার দিন পর পর। এই চার দিন পর পর ডিম নিয়ে যান নাকি একদিনে ডিম নিয়ে যা রেখে দেন?
চার দিন পর পর ডিম বাচ্চা উঠবে, ওই ওই আবার ডিম নিয়ে যা, বাচ্চা যেটা তো ওঠে ওটা ডিম দেই, আবার বাচ্চা উঠে শেষ হওয়া দেওয়ার পরে ডিম দেই, ডিম দেওয়ার পরে আবার বাচ্চা উঠবি, তখন আবার ডিম দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
চার দিন পরে চলবে ইনশাল্লাহ।
মানে এই প্রক্রিয়া চলবে ইনশাল্লাহ। কতদিন পর্যন্ত? সারা বছর?
না, দশ মাস চলে,
দশ মাস। এরপরে দুই মাস গ্যাপ, আবার চলো চলমান,
জানুয়ারি থেকে শুরু হয়, আবার দুই মাস দশ মাস চলে,
মানে আপনার অক্টোবর পর্যন্ত চলে, নভেম্বর ডিসেম্বর বন্ধ।
চলে দ্বন্দ্ব।
আচ্ছা দর্শক, যেমনটা শুনছিলেন, সারা বাংলাদেশে কি পাঠাচ্ছেন?
সারা বাংলাদেশে পাঠাই আমরা, ওটা গাড়ির মাধ্যমে পাঠাই, বাসের মাধ্যমে পাঠাই।
কেমন করে, কি মাধ্যমে? বাসের মাধ্যমে পাঠান। আচ্ছা, তো দর্শক আমরা আবারও চলে যাব আমাদের যিনি খামারি রয়েছেন ওনার কাছে এবং জানতে চাইবো বেকার সমাজের সম্পর্কে। তারা কি খামার করবে, খামারে আসলে লাভ আছে কিনা, লাভ থাকলেও সে লাভ আসলে কতটুকু, এই বিষয়ে একটু ওনার কাছে জানবো। তো চলুন চলে যাই আবারও খামারির কাছে, খামারির কাছ থেকে জানি। ভাইজান, আসলে এই যে যারা বেকার ঘুরে বেড়ায়, কোনো কাজ নেই, ভাবছে যে খামার পেশায় আসবে, তারা আসলে খামার পেশায় আসবে কিনা এই বিষয়ে আপনি কি বলেন?
তাদের আসা যাবে খামার বিষয়ে, ঠিক তাদের আশাটা মানে বেকার লোকের জন্য খামার এটা ঠিক আছে। আর যারা মনে হয় কৃষিকাজ বা যে কোনো একটা কাজ করতে পারে তাদের এই কাজে আসা যাবে না। মানে মনে করেন যে অনেক পরিশ্রম হয়,
এই এই হাঁস খামারে প্রচুর পরিশ্রম।
প্রচন্ড পরিশ্রম হয়, তে তাদের তো জন্য মনে করেন যে বেকার, আবার অনেক টাকা পয়সার দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ
এত মনে করেন যে অর্থ সম্পদ নিয়ে জায়গা আসা তাদের ঠিক না। লাভ আছে ঠিক আছে
না, আমি বলি কি যে একজন বেকার মনে করেন যে একশো দুইশো দিয়ে শুরু করলো, দুইশো বাচ্চা দিয়ে শুরু করলো,
না, ওটাই মানে একবারে বেকার যারা তারাই পথে আসতে পারবে, আর যারা মনে করেন যে খাইতে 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 পারবে তাদের এটাতে আসা মানে আমার পক্ষে না আসাটাই ভালো। মানে মনে করেন যে প্রচুর পরিমাণ মনে করেন যে খাটনি আছে, পরিশ্রম করা লাগে, আবার অনেক টেনশন করা লাগে, এতে না আসাটাই ভালো।
লাভবান যা হবে এর আবার অনেক ঘাটতিও আছে।
যেমন ঘাটতি, কেমন ঘাটতি?
ঘাটতিটা মনে করেন যে যদি আল্লাহ ব্যবসা বাণিজ্য ভালো দেয় তো খুব ভালোই, আর যদি ব্যবসা বাণিজ্য যদি ভালো যদি না হয়, যদি কারো লস খায়, মনে করেন ডিমে ধরা খাইলো বা অসুখ হয়, মনে করেন যে বেরাম হয় মরে গেল, তাহলে উনি উঠতে লাগলে খুব মনে করেন যে কষ্টের দিক চলে যাবে আবার।
হ্যাঁ হ্যাঁ
তো এটা ভাবে চিনতে মনে করেন যে আসা লাগবে পথে, খালি আসলেই তো হবে।
এখন আমি
মনে করেন আমার সাথে মনে করেন যে আগে মনে করেন যে দুই মাস পনেরো দিন বিশ দিন চলাফেরা করার লাগবে, অভিজ্ঞতা জ্ঞান জ্ঞান অর্জন করা লাগবে, তারপরে গিয়ে মনে করেন যে সে আসতে পারবে, তাছাড়া আসতে পারবে না।
হ্যাঁ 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 মানে কেউ যদি দর্শক ওনার কথাটা আসলে আমি আপনাদেরকে ক্লিয়ার করি, কেউ যদি হাঁস খামারে আসতে চান সেক্ষেত্রে বেসিক যেই সকল ধারণা এগুলো থাকতে হবে। যেমন আপনি হুট করেই এক হাজার হাঁস উঠাইলেন খামারে, আপনার কোনো ধারণা নাই, আপনি লস খাবেন hundred percent sure.
Hundred percent এটা
কিন্তু আপনার যদি ধারণা থাকে এবং আপনার যদি ধারণা জিরো থাকে, ধারণা নাই একদম নাই, আপনি একশো হাঁস দিয়ে প্রথম শুরু করতে হবে, একশো বা দুইশো হাঁস দিয়ে শুরু করতে হবে ধারণা গোছানোর জন্য, ধারণা ব্রেনটে নেওয়ার জন্য।
শুরু করতে হবে গোছানোর জন্য,
আর আপনার যদি মনে করেন যে না আমি প্রথমেই এক হাজার হাঁস উঠাবো, সেক্ষেত্রে আপনার ওনাদের মতো যারা খামারি আছে তাদের পিছনে না হলেও দুইটা মাস ঘুরতে হবে, শ্রম দিতে হবে।
করতে হবে, শ্রম দিতে হবে।
তো এটাই আসলে বলছেন।
হুম, এটাই
আচ্ছা আপনি কি বলেন,
সেটাই সেটাই
যারা বেকার তারা আসলে কি খামারিদের পিছে পিছে ঘুরে ঘুরে?
পিছনে যে ঘুরলি পারে একদিন দুদিন ঘুরলি পারে, এক মাস ঘুরলে ঘুরলি পারে তার অভিজ্ঞতা এসে গেল কিভাবে পালন করা লাগবে, তারা জানাশোনা হইলো ভাই কিভাবে পালো, এইভাবে পারলে পারে সুবিধা হবে, এইভাবে বডি ভ্যাকসিন করা লাগবে, এই তা জানাশোনা হলে পারি পাইলে পারবে সে
হ্যাঁ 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 ও আচ্ছা, দুইজনের মত তাহলে একই।
একই
আচ্ছা, তো দর্শক আমারও ওই কথাই যে প্রথম বেসিক কিছু ধারণা থাকতে হয়। তো দর্শক বিদায় নিয়ে নিব আমরা, প্রায় অনেকক্ষণ যাবৎ ছিলাম ওনাদের সাথে। ভালো থাকবেন আপনারা, আপনাদের সাথে আবারও দেখা হবে। আপনার জন্য দোয়া, খামারটা যেন ধীরে ধীরে আরো প্রশস্ত করতে পারেন নাকি, এবং আপনার জন্য দোয়া, আপনার জন্য দোয়া ভবিষ্যতে যেন আপনি সারা বাংলাদেশে এখন যেরকম ভাবে বাচ্চা পাঠাচ্ছেন, সারা বাংলাদেশেই যেন এরকম ভাবে বাচ্চা পাঠাতে পারেন ইনশাল্লাহ।
তো অবশ্যই অবশ্যই। যেরকম এইবার তো আছে ছয়শো, সামনে বার আল্লাহ যে বাচ্চাটাকে আরো বেশি বেশি করার আছে।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক আজকে এই ছিল প্রতিবেদন। প্রতিবেদন জুড়ে ছিলাম আমি শেখ ইব্রাহিম, আপনাদের সাথে জানানোর জন্য চেষ্টা করেছি যে আসলে আপনার কতটুকু অভিজ্ঞতার দরকার এবং মাস শেষে আসলে এখান থেকে আয় কীরকম হয়, আর এখান থেকে কতটুকু অভিজ্ঞতা নিয়ে আপনার খামারে আসা উচিত এবং এ গ্রেডের মানসম্মত বাচ্চা কোথা থেকে পাবেন, এই সংক্রান্ত তথ্য ছিল আজকের এই প্রতিবেদন জুড়ে। তো দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে, এবং আপনাদের মতামতের সাথে খামারির মতামত এক আছে কিনা বা খামারির মতামতের সাথে আপনাদের মতামত কতটুকু যুক্তিসঙ্গত তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হবে আবার অন্য কোনো প্রতিবেদনে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।